এমন দুটি দোয়া রয়েছে যেই দুটি দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের বাইতুল্লাহর দেওয়ালের মধ্যে লেখা রয়েছে। আমরা যদি সেই দুটি দোয়া সহি শুদ্ধ করে পাঠ করতে পারি, রাব্বুল আলামিন আমাদের জন্য আসমান থেকে গাইবী সাহায্য পাঠাবেন। আমি একেবারে সহজে আপনাদেরকে শিখিয়ে দেব সেই দুটি দোয়া। আমরা যদি হাঁটতে, বসতে, চলতে, ফিরতে ইখলাসের নিয়তে সেই দুটি দোয়া বেশি বেশি পাঠ করতে পারি, ইনশাআল্লাহ গাইবী সাহায্য পাঠাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যেই দুটি দোয়া বাইতুল্লাহর দেওয়ালে আপনারা যে বিভিন্নভাবে ভিডিওর মধ্যে দেখেন, অনেকে আলহামদুলিল্লাহ সরাসরি দেখেছেন বাইতুল্লাহ মক্কা শরীফে যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের বাইতুল্লাহ ঘর রয়েছে, সেই কালো রঙের যে পর্দা রয়েছে ওই কাপড়ের মধ্যে লেখা আছে, কয়েকটি দোয়া লেখা আছে। আমি সেখান থেকে আপনাদের জন্য দুইটি দোয়ার কথা বলবো। যদি বেশি বেশি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক গাইবী সাহায্য আমাদের জন্য পাঠিয়ে দিবেন। একটু সবর করেন ও মনোযোগী থাকলে কিচ্ছু বুঝবেন না মেরে দোস্ত। যেই দুটি দোয়া চিন্তা করেন বাইতুল্লাহর দেওয়ালে লিখে আছে, সেই দুটি দোয়ার গুরুত্ব কম হবে নাকি বেশি হবে? সেই দুটি দোয়ার ফজিলত আল্লাহর কাছে বেশি নাকি কম? এখন আপনি অ্যানালাইসিস করেন, আপনি ফিকির করেন সেই দুটি দোয়া শিখবেন কিনা। ইনশাল্লাহ আমার বিশ্বাস যে সমস্ত ইমানদার নারী পুরুষ সেই দুটি দোয়া মেবি পাঠ করতেই থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে কখনো গাইবে সাহায্য না করে ব্যর্থ করবেন না, তাদেরকে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবে সাহায্য। একটু সবর করে ভিডিওটি দেখতেই থাকুন, কারণ হচ্ছে আমরা এই বর্তমান সমাজে, বর্তমান সময়ে যে যে সমস্ত মুসলমান ভাই বোনেরা বসবাস করি, আপনারা হয়তো মনে কষ্ট পেতে পারেন, আমরা ইসলামিক কথাগুলোকে তেমন পছন্দ করি না। সবাই না, কিছু কিছু আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালোই কোরআন হাদিসের কথা প্রাণ দিয়ে জীবন দিয়ে হলেও শুনে। আর কিছু ইমানদার দাবি করে, মুমিন দাবি করে মানুষ আছেন পৃথিবীতে, নিজেকে মুসলমান মনে করে, নিজেকে মুমিন মনে করে থাকে, কিন্তু কোরআন হাদিস পড়ার চেষ্টাও করে না, কেউ বললে শুনেও না। এক কিতাবের ভেতর আমি পড়েছি, ধর্মের কথা, ইসলামের কথা, কোরআনের কথা আপনি চাইলে শুনতে পারবেন না। এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে যদি আপনাকে রহম করেন, মেহেরবানি করেন, তাহলেই আপনি ধর্মের কথা, ইসলামের কথা সময় দিয়ে শুনতে পারবেন। অন্যথায় কখনো ইসলামের বাণী, ধর্মের বাণী, কোরআনের কথা, হাদিসের কথা আপনি শুনতে শুনতে চেষ্টা করলেও শুনতে পারবেন না। আবু জাহেল, উতবা, সাইবা তাদের জন্মই হয়েছিল, ইতিহাস যারা লিপিবদ্ধ করেছে, আবু জাহেলের জন্ম হয়েছিল মক্কার এরিয়াতে, বাইতুল্লাহর দেওয়ালের পাশে তার তার জন্ম। আচ্ছা বলুন তো, সে কি ইসলামের ইসলামের পথে চলতে পেরেছে? কখনোই নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হেদায়েত দিয়েছেন, যাকে পছন্দ করেছেন, তারাই ইসলামের পথে চলতে পেরেছে, ধর্মের কথাগুলো মেনটেন করতে পেরেছে। যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালো রঙের বেলাল, তেমন কথা বলতে জানতেন না, দেখতে তেমন সুন্দরও না, কিন্তু আল্লাহ তাআলা তাকে হেদায়েতের উপর রাখার জন্য তাকে হেদায়েত দিয়ে ফেলেছেন রব্বুল আলামিন। ফলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রাতে জান্নাত জাহান্নাম দেখতে গেছেন, ওখানেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম জান্নাতের ভেতরে বিচরণ করতেছে বেলাল। এজন্য কাকে কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের উপর রাখেন, কাকে কিভাবে হেদায়েত থেকে রব্বুল আলামিন দূরে সরিয়ে ফেলেন, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। এজন্য আমি সবার কাছে অনুরোধ করব, ইসলামের কথা, ধর্মের কথা এগুলো শুনতে চেষ্টা করবেন। আল্লাহ তাআলার কাছে আমাদের সবসময় বলা উচিত যে আল্লাহ আমাকে আপনি হেদায়েতের উপর রাখেন, আল্লাহ আপনি আমাকে হেদায়েতের উপর রাখেন। হেদায়েতের উপর যদি থাকেন তাহলে কোরআনের কথা, ধর্মের কথা, ইসলামের কথা আপনার কাছে পছন্দ লাগবে, আপনি পছন্দ করবেন। আসুন মেরে দোস্ত, আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। ওই যে ভিডিও শুরু থেকে বলেছিলাম, বাইতুল্লাহর, আল্লাহর ঘরের দেওয়ালে যে দুটি দোয়া, যে দোয়াগুলো লিখে আছে, সেখান থেকে আমি আপনাদেরকে দুইটি দোয়ার কথা শেয়ার করতেছি। বেশি বেশি পাঠ করবেন, গাইবে সাহায্য পাবেন।
দেখুন, গায়েবী সাহায্য মানে অল্প টাকা ইনকাম করবেন, সেই অল্প টাকার ভেতর আপনি শান্তি পাবেন, সেই অল্প টাকা দিয়ে আপনি জীবনটা সুন্দর করে কাটাইতে পারবেন। কেননা অনেক মানুষ আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, বাট শান্তিতে নাই। পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি ওই সমস্ত মানুষরা, ওই সমস্ত ব্যক্তি যারা যা ইনকাম করে সেগুলো নিয়ে সুখ শান্তিতে জীবন কাটাচ্ছে, সেগুলো নিয়ে কোনো অভিযোগ নাই, ঘরে কোনো টেনশন নাই, খাচ্ছে ঘুমাচ্ছে। ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে সবচেয়ে পৃথিবীর মধ্যে সুখী মানুষ বলেন, ধনী মানুষ বলেন। আসুন মেরে আজিজও, আমরা আল্লাহ তাআলার কাছে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিতে দেরি করবেন না। আল্লাহ তো আল্লাহ মিয়া, আল্লাহ তো আল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেছেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক, কোরআনের কথা। আমরা তো আল্লাহর কাছে চাইতে পারি না, আমরা মানুষের কাছে চাইতে পারি। অথচ আমাদের উচিত, আমরা মুমিন মুসলমান, আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে চাওয়া, মোনাজাত করা, দোয়া করা, প্রার্থনা করা। আমরা আল্লাহর কাছে চাইতে পারি না, বিদায় আমরা বস্তু পূজা করি, বিভিন্ন জিনিসের উপর আমার রিজিকের নির্ভর আমি করি। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের রিজিক দেবই দেবই দেব। আল্লাহ বলেছেন। আল্লাহ আমাদের কাছ থেকে কিচ্ছু চান না, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু চান, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমাদের কাছ থেকে আমি কিচ্ছু চাই না, তোমাদের কাছ থেকে আমি কিচ্ছু চাই না, আমি শুধু চাই তোমাদের কাছ থেকে একটু ইবাদত বন্দিগি করে, একটু দাসত্ব করে, একটু গোলামি করে আমাকে দেখাও, তোমাদের যা যা প্রয়োজন আমি তা দেব। এটি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের আয়াত সাতাশ নং পারায় দ্বিতীয় নং পৃষ্ঠার মধ্যে রব্বুল আলামিন স্পষ্ট আয়াতটি নাজিল করেছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমরা শুধু একটু ইনসান, হে ইনসান, হে জিন জাতি, তোমাদেরকে আমি পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছি, আমার একটু দাসত্ব করবা, তোমরা একটু আমার ইবাদত বন্দেগী করে আমাকে একটু দেখাও। তোমরা তোমাদের লাইফে, তোমাদের জীবনে যা যা প্রয়োজন সেগুলো আমি দেখব, আল্লাহ বলেছেন। এজন্য আসুন আমরা ইবাদত বন্দেগী করি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখায় যে আল্লাহ দেখুন আপনি আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন, আমরা কিন্তু আপনারই দাসত্ব করতেছি, আমরা কিন্তু আপনার ইবাদত বন্দেগী করতেছি। আল্লাহকে দেখাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে গাইবে সাহায্য পাঠাবেন। আল্লাহ আমাদের কাছ থেকে আর কিছু চাইবেন না। আল্লাহ তো চান শুধু আমাদের কাছ থেকে একটু ইবাদত বন্দেগী করে জীবনটা যেন আমরা শেষ করে দিতে পারি, আল্লাহ পাক সেটি আমাদের কাছ থেকে চান। এছাড়া আল্লাহ আমাদের কাছ থেকে কিচ্ছু চান না। আল্লাহ পাক আমাদের কোনো সৌন্দর্য দেখেন না, আমাদের কোনো বংশীয় পরিচয় দেখেন না, আমাদের স্বাস্থ্য কেমন, এগুলো আল্লাহর প্রয়োজন নাই তো ভাই। এজন্য তো মানুষ, পৃথিবীর প্রতিটি মানুষ আপনি দেখেন তারা টেনশন আছে, হাই হুতাশার মধ্যে আছে, নিজের জীবনটা নিয়ে কোনো শান্তিতে নাই। এত এত কিছু আছে আমাদের এই বর্তমান সময়ে। আমরা কত উন্নত মানের কান্ট্রিতে বসবাস করতেছি, অনেক মানুষ অনেক উন্নত মান উন্নত মানের কান্ট্রিতে বসবাস করে। আমি সাহাবীদের সময়ের কথা যদি আপনাদেরকে বলি, সাহাবীদের জামানায় কিচ্ছু ছিল না। সেই হিসাবে আমাদের বাংলাদেশের কথাও যদি বলি, আমরা কিন্তু উন্নত দেশ, আমাদের অনেক কিছু আছে। আর সাহাবীরা বসবাস করতেন, বিদ্যুৎ নাই, কিচ্ছু নাই, ভাঙ্গা করে তারা বসবাস করতেন। অশান্তি বলতে কিচ্ছু ছিল না, অভাব ছিল কিন্তু অশান্তি ছিল না। এক কথায় তাদের ঘরে অভাব ছিল, অশান্তি ছিল না। মেরে দোস্ত, অভাব এক জিনিস, অশান্তি আর এক জিনিস। অভাব থাকুক ঘরে, যদি শান্তি থাকে তখন মনে হবে আপনি জান্নাতে বসবাস করতেছেন। ঘরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, টাকা পয়সার অভাব নেই, কিন্তু অশান্তি, স্বামী স্ত্রী মিল নেই। ওই ঘরে আপনি কিভাবে বসবাস করবেন, কিভাবে জীবন কাটাবেন? এজন্য আমি আপনাদেরকে বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করার কথা বলেছেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না, প্রার্থনা করেন না, মেসেজ দেন না আল্লাহ তাআলার কাছে, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হয়ে যান। যারা দোয়া করেন, প্রার্থনা করেন, মেসেজ দেন, রব্বুল আলামিন তাদেরকে অনেক অনেক পছন্দ করেন। আসুন মেরে দোস্ত, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি। আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাদেরকে ঠকাবেন না। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না। মেরে আজিজ, বাইতুল্লাহর দেওয়ালের মধ্যে যেই দোয়াগুলো আছে সেখান থেকে আমি আপনাদেরকে দুটি দোয়ার কথা শেয়ার করব বলেছিলাম ভিডিওর শুরুতেই। তো যদি পাঠ করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে গায়েবী সাহায্য পাঠাবেন। চিন্তা করেন, যেই দোয়া মসজিদের বাইতুল্লাহর যে আল্লাহ তাআলার ঘর রয়েছে মেইন, ওই ঘরের দেওয়ালে যে দুটি দোয়া লেখা আছে, আরো তো অনেক দোয়া আছে, দুইটি দোয়ার কথা আপনাদেরকে বলবো। যদি আপনি আমি পাঠ করতে পারি আমাদেরকে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবেন না? ইনশাআল্লাহ করবেন। এক নম্বর, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, অথবা এতটুকু পাঠ করতে পারেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। যদি পুরোটা পারেন পুরোটা পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। এতটুকু যদি না পারেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দুটি দোয়া বেশি বেশি পাঠ, এই দুটি নাম আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম বেশি বেশি পাঠ করবেন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বেশি বেশি পাঠ করেন। কসম খোদা গায়েবী সাহায্য পাবে। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম। এগুলো কেউ পাঠ করলে আল্লাহ তাআলা তাকে গায়েবী সাহায্য করবেন না, এটা হতে পারে না। আসুন নিজেকে তৈয়ার করি, এই দুটি নাম, এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। নাম্বার টু, যে দোয়াটি পাঠ করবেন সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম বলতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি আপনি এই নামগুলো পাঠ করে আল্লাহ তাআলার প্রশংসা করতে পারেন, সাব্বাহানি লাক, আল্লাহ ঘোষণা দিতে থাকবেন, তুই আমার প্রশংসা করতেছিস, যা তোরও আমি পবিত্রতা করে দিলাম, তোর জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিলাম, তোর লাইফে যা যা প্রয়োজন হবে আমি তোর সেগুলো দিয়ে ফেললাম। তাহলে কি বললাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এতটুকু যদি পারেন এতটুকু পাঠ করবেন, যদি আরো পারেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, এতটুকু পাঠ করবেন। আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ। ইনশাআল্লাহ আপনি আমি যদি পাঠ করতে পারি, আমাদের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে গায়েবী সাহায্য পাঠাবেন, ঠকাবেন না। আসুন এই যে দুটি দোয়া বলতে পারেন, Zikir করতে পারেন, Zikir বলতে পারেন, তাসবিহ বলতে পারেন, যদি পাঠ করতে পারি আসমান থেকে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য পাঠাবেন। বলে কেন? এই দুটি দোয়া বা Zikir যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাইতুল্লাহ সরাসরি আসমান, আসমান থেকে সরাসরি যে ঘরের মধ্যে রহমত আসে বাইতুল্লাহ, ওই বাইতুল্লাহর দেওয়ালে লিখে আছে। আসমান থেকে সরাসরি বাইতুল্লাহর মধ্যেই রহমত আসে, ওখান থেকে সারা পৃথিবীতে রহমত আল্লাহ তাআলা বন্টন করে থাকেন। সো ওই ঘরের দেওয়ালে লিখে আছে, বাইতুল্লাহর দেওয়ালে লিখে আছে এই নামগুলো, এই দোয়াগুলো। ইনশাআল্লাহ আপনি আমি পাঠ করতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে গাইবী সাহায্য অবশ্যই করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি, ধর্মের কথাগুলো, ইসলামের কথাগুলো, আল্লাহ আপনি আমাদেরকে শান্তি দান করুন। আল্লাহ আমাদের ঘরের অশান্তিগুলো আপনি দূর করে দিন। আল্লাহ আমাদের অভাব দূর করে দিন। আল্লাহ আমাদের অনেক ভাই বোন অসুস্থতার মধ্যে আছেন, আল্লাহ সুস্থতা দান করুন। আল্লাহ স্বামী স্ত্রীর মিল মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিন। আল্লাহ যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে আপনি বারাকা দান করুন, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।